পুঁজি আপনি কি জানেন নি কিস্তি কিন্তু আপনি বাসবেন না ঢাকার বিভিন্ন সড়ক অবরোধ করেছেন ব্যাটারি চালিত রিকশা চালকেরা রাজধানীর মোহাম্মদপুর ধানমন্ডি যাত্রাবাড়ি জাতীয় প্রেস ক্লাব এলাকার সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ব্যাটারি চালিত রিকশা চালকেরা এই বিক্ষোভের সূত্রপাত হয় ঢাকা মহানগর সড়ক এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল তিন দিনের মধ্যে বন্ধের নির্দেশ দেওয়ার পর

একটা শিক্ষার বৈষম্য আমি চাই নাই চাইছিলাম এই লোক আমি আন্দোলন করি নাই রাজপথে প্রতিদিন আমি ছিলাম আব্দুল কুদ্দোস কোনো মিটিং এ বাদ ছিল না তিনশো পঁয়ষট্টি দিন আমি ছয়ষট্টি দিন থাকি রাজপথে কেন লেখা থাকি বৈষম্য আন্দোলনের লেখা যুক্ত ছিলাম এখন বৈষম্য দেখে আমার

আমাদের চব্বিশ জন রিক্সা ভাই শ্রমিক শহীদ হয়েছেন সেই প্রথম প্রথম আমাদের শ্রমিকদের উপর এই বৈষম্য বিরোধী আন্দোলনকে আমরা করেছিলাম আমরা আন্দোলন করেছিলাম শ্রমিকের সাথে কোন বৈষম্য চলবে না কৃষকের সাথে বৈষম্য চলবে না এই কারণে আমরা আন্দোলন করেছিলাম কিন্তু আজ গণপুরের যে চেতনা সেইটাকে ভুলণ্ডিত করা হচ্ছে আজকে তেলের দাম বাড়ে তেলের দাম বাড়ে কি বাড়ে না চালের দাম বাড়ে কি বাড়ে না চালের দাম বাড়ে কি বাড়ে না আপনার আমার জীবনের দাম কি বাড়ে আপনার আমার জীবনের দাম আর আপনার আমার আয় প্রতিদিন কমতে থাকে কিছুদিন কাজ বাণিজ্য আমরা এইগুলোকে ঢাকা শহরে আর চুনতে দিতো না ঢাকা শহরে কি আর কাজ বানিজ্য চলবে এই যে শেখ হাসিনার পতন সেই পতনে আমার দেশের এই রিক্সা কালেকটা এখন পর্যন্ত ছত্তিশ জনের সন্ধান আমরা পেয়েছি তারা শহীদ হয়েছে

শ্রমিকের ন্যায্য অধিকার এই গরিব মানুষকে মানুষ হিসেবে মনে করেন মানুষ হিসেবে বিবেচনা করতে থাকেন আমরা গরিব হতে পারি কিন্তু আমরা রিক্সা চালকরাও এই দেশের নাগরিক আমরা মানুষ এই মানুষের মর্যাদা আমাদের রিক্সা চালক ভাইদেরকে দিতে হবে লাইসেন্স না দিবে লিখিত বলে না দিবে এর মধ্যে আমরা এখান একদম এরা আমরা ছাড়া ঢাকা সৌরে লোক যারা রাতি সবাই আমার ভাই অথচ সবাই আমার চাচা সবাই আমার রাতি ছা সবাই আমরা যার মধ্যে আমাদের নেতারা যার মধ্যে নির্দেশ না দিবে এর মধ্যে কেউ এখান থেকে লড়বেনও না কেন তে লড়বেন না আমরা যার মধ্যে যে নির্দেশ না পাবু লাইক রোড মা না ই না পাবু এর মধ্যে